সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ঘোড়াঘাট উপজেলা থেকে রানীগঞ্জ হাট থেকে। হাটটি সপ্তাহে দুদিন হয়ে থাকে দর্শক, সোমবার এবং বৃহস্পতিবার। আজ ছিল বৃহস্পতিবার আঠারোই এপ্রিল দু হাজার চব্বিশ। দর্শক, আজকে কিন্তু আমদানি ভরপুর আমদানি, সব সায়লে বকনা। হাটে কিন্তু আমদানি ভরপুর, সব সায়ল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আইছেন? তিনটা। একটা বিক্রি হয়নি। বাজার খারাপ? অতটা খারাপও নয়, অতটা খারাপও নয় বাজার। তিনটা নিয়ে এসে একটা বেচতে পারেনি। এটা কত দাম চাচ্ছেন? আঠাশ। কত বললো? পঁচিশ। কত হলে দেয়া যাবে? ছাব্বিশ হলে এটা বিক্রি হবে দর্শক। সায়ালের ছিল, ছাব্বিশ হলে বিক্রি হবে। আর ওইটা কত হলে বিক্রি হবে? এটা কত হলে বিক্রি হবে? এটা তিনটাই ছাব্বিশ করে দর্শক, তিনটা ছাব্বিশ করে হলে বিক্রি হবে দর্শক। সাইডের দিকে সায়াল দর্শক, এগুলো একটু সায়ালের থেকে একটু বড়। হাটে কিন্তু আজকে প্রচুর আমদানি। এই সাইডে একটু দেখে নেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আইছেন? আ চারটা। এটা কত দাম চাচ্ছেন এটা? আর ওইটা কত চাওয়া? ছাব্বিশ। কত করে বললো কাস্টমার? এটা কত বললো? আর ওইটা কত করে হলে জোড়া কত হলে দেয়া যাবে? আটচল্লিশ হলে বেচবেন দর্শক, জোড়া আটচল্লিশ হলে বেচবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন চাচা এটা?
চাচা এটা কত যাচ্ছেন? আর এটা আঠারো আর বাইশ, আঠারো আর বাইশ। দর্শক এটা কত বললো কাস্টমার? কত বললো দাম? কত বললো? একুশ। আর এটা এটা কত বললো? দাম কয় দর্শক? সতেরো হলে দিবে আর একুশ হলে দিবে দর্শক। এখানে দুইটা দেখতেছি দর্শক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছে।
জোড়া জোড়া
পাঁচটা আসলে একটা বিক্রি করেছি ভাই।
এটা কি জোড়া বিক্রি করবেন?
হ্যাঁ জোড়া জোড়া চার চল্লিশ,
জোড়া কত চাচ্ছেন? সাওয়া চল্লিশ। বললো কাস্টমার
এই বত্রিশ।
বত্রিশ জোড়া বলে, ষোলো করে পিস।
হ্যাঁ ষোলো করে খাবার দাবার সবই ক্লিয়ার আছে।
খাবার দাবার সব খায়। কত হলে দেওয়া যাবে জোড়া?
চৌত্রিশ হলে দেওয়া যাবে।
চৌত্রিশ হলে দেওয়া যাবে দর্শক, চৌত্রিশ হলে দেওয়া যাবে। বত্রিশ বলে, চৌত্রিশ হলে দেওয়া যাবে। চা দাম চল্লিশ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? জোড়া কত চাচ্ছেন?
তোরা চাচ্ছি বা সাঁত্রিশ।
সাঁইত্রিশ। আজকে কি বাজারটা একটু বেশ কম না বেশি? কম, গরুর আমদানি ভরপুর। এটা সায়লের
সাইয়াল সাইয়াল বা
সায়ল বেশি। এটা কত বললো কাস্টমার?
সতেরো সাড়ে সতেরো বলে।
সতেরো সাড়ে সতেরো বলে। আর ওইটা কত বলে? উনিশ বলে। ওটারই দাম বেশি বলে। এটা বড় আছে। এইসব গরু সবসময় থাকে, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো, যোগাযোগ করলে দিতে পারবো।
যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one double seven
Zero one double seven three পঁয়তাল্লিশ চৌত্রিশ অষ্টআশি।
পঁয়তাল্লিশ এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। এটা কত চাচ্ছেন চাচা?
আঠারো দাম কয়,
আঠারো দাম কয়। কত হলে দিবেন? বিশ হাজার।
তিরিশ হাজার হলে দিবে।
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের যদি চ্যানেল ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরে ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন।